হলুদের সমারোহে ঢেকে গেছে জয়পুরহাটের মাঠ প্রান্তর। দিগন্ত জুড়ে সরিষার ফুলের হাসি, আর সেই ফুলে ফুলে গুঞ্জন তুলে ব্যস্ত মৌমাছির দল। প্রকৃতির এই অপূর্ব আয়োজন থেকেই এখন সোনালী মধু সংগ্রহে ব্যস্ত সময় পার করছেন মৌসুমী মধুচাষীরা। মোহাম্মদ আমজাদ হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
জয়পুরহাট সদর উপজেলার হাইলট্রি এলাকায় গেলেই এখন চোখে পড়ে ভিন্ন এক দৃশ্য। রাস্তার দুই পাশে গড়ে উঠেছে অস্থায়ী তাঁবু আর সারি সারি মধুর বাক্স। প্রতি বছর এই মৌসুমে দিনাজপুর, রংপুর ও গাইবান্ধা থেকে মধু চাষিরা ছুটে আসেন জয়পুরহাটে। সরিষার বিস্তীর্ণ জমি যেন তাদের প্রধান আকর্ষণ। ভোরের আলো ফুটতেই শুরু হয় কর্মব্যস্ততা। মৌমাছির বাক্স বসানো থেকে শুরু করে মধু সংগ্রহ ও সংরক্ষণ, সবকিছুতেই চাষিদের নিরবিচ্ছিন্ন শ্রম। চাষিরা জানান, প্রতিটি বাক্স থেকে সপ্তাহে চার থেকে পাঁচ কেজি মধু সংগ্রহ করা সম্ভব হচ্ছে। সরিষার খাঁটি মধুর চাহিদা ও দাম বাজারে বেশি থাকায় তারা বেশ আশাবাদী।
মধু আহরণের জন্য। আমার বর্তমানে বক্স সংখ্যা পঞ্চাশটি। আমি এই এলাকায় আসছি মধু আহরণের জন্য। শুধু মধু আহরণ না, এখানে আসছি, এখানে আসে এলাকার উপকারের জন্য। আমি যে মধু আহরণ করতেছি একটা পাচ্ছি, প্লাস থার্টি পার্সেন্ট তাদের পরাগায়নের ফলে সরিষা বৃদ্ধি হচ্ছে, ফলন। আমরা উপকারী উপকার হচ্ছে, কৃষকও উপকার উপকারী হচ্ছে। আমি প্রতিটা বক্স থেকে চার কেজি হারে সাপ্তাহিক মধু আহরণ করতে পারি। এতে আমার চার পঞ্চাশে দুইশো কেজি মানে পাঁচ মণ মধু সপ্তাহে আমার আসে। এ দিয়ে মোটামুটি আমি সচ্ছল। এবং বাংলাদেশ সরকার যদি আমাদের প্রতি একটু সুদৃষ্টি দেয়, তাহলে মনে করি যে আরও ভালো করে আমরা আরও এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ, আশা করি।
আমি মোহাম্মদ সাদা মিয়া, গাইবান্ধা থেকে মৌ খামার নিয়ে আমি জয়পুরহাটে এখন অবস্থান করতেছি। ইনশাল্লাহ এবার বছর ব্যাপক পরিমাণ সর্ষে ফুল হয়, আমি বর্তমানে ওটা মধুতে লাভবান হচ্ছি। আর এখানে মধু আমার খুচরা বিক্রি হচ্ছে, পাইকারিও বিক্রি হচ্ছে। আর আমাদের ঘরের কাছ থেকে সরাসরি মধু খামার থেকে নিতে গেলে আপনার মনে করেন যে কেমিক্যাল মুক্ত পাবেন, ভেজাল মুক্ত পাবেন। স্পটে আমরা কম রেটেই ধরি, আর এখান থেকে যখন বাইরে চলে যায় তখন একটু রেট আমরা বেশি বিক্রি করি।
এখন কতটা
আমি মধু বিক্রি করতেছি চারশো থেকে সাড়ে চারশো, পাঁচশো পর্যন্ত বিক্রি করতেছি খুচরা।
এই
গুণগত মান বর্তমান শতকরা নব্বই পাচ্ছেন আমার, কেমিক্যাল মুক্ত, ভেজাল মুক্ত। এখানে আমরা সরাসরি খামার থেকে উৎপাদন করে আমি ক্রেতাদের হাতে দিচ্ছি।
কতদিন?
আমি বর্তমান দুই হাজার চোদ্দ সাল থেকে করতেছি, এ পর্যন্ত ইনশাল্লাহ তেরো চোদ্দ বছর হতেছে আমার বয়স। তবে মোটামুটি আমি আর কি আশার আলো দেখতেছি।
এদিকে সরিষা খেতে মৌমাছির এই উপস্থিতিতে খুশি স্থানীয় কৃষকরাও, কারণ মৌমাছির পরাগায়নের ফলে সরিষার ফলন পনেরো থেকে কুড়ি শতাংশ বৃদ্ধি পায়।
খুব সুন্দর মধু উইথ আমিও মনে করি কিছু লিব, এই জন্য এখানে আমি আসছি। আবার শসার ফুল থেকে এখানে মধু উৎপাদিত করতেছে, শসার থার্টি পার্সেন্ট উপকারও হচ্ছে, কারণ যে এগুলান মাছি তো মনে করেন বিষাক্ত মাছি, সে ঔষধের কাজও হচ্ছে শসার ফুলে বসার জন্য।
জয়পুরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক এ কে এম সাদিকুল ইসলাম জানান, চলতি মৌসুমে জেলায় ষোলো হাজার পাঁচশো হেক্টর জমিতে সরিষা চাষ হয়েছে। বিভিন্ন জেলা থেকে আসা চাষিরা প্রায় পনেরোশো মধু সংগ্রহের বক্স স্থাপন করেছেন। এবছর জেলায় মধু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে পঁচিশ হাজার মেট্রিক টন।
জয়পুরহাট জেলায় এবার ষোলো হাজার পাঁচশো হেক্টর জমিতে আমার সরিষা আবাদ হয়েছে। গত বছর ছিল চোদ্দ হাজার একশো পঁয়ষট্টি, প্রায় দেড় হাজার হেক্টর জমি এবার সরিষা আবাদ বৃদ্ধি পাইছে। মাঠে সরিষা ফসল ভালো অবস্থায় আছে, এখন ফুল আসছে, দেখতে বড় মনোরম পরিবেশ তৈরি হয়েছে। আমাদের এবার আমরা একটি ভালো ফলন, আবহাওয়া যদি ভালো থাকে আমরা ভালো ফলন আশা করতেছি। আমরা আশা করতেছি প্রায় পঁচিশ হাজার মেট্রিক টন আমরা সরিষা এই মৌসুমে আমরা হারভেস্ট করতে পারবো। সেই সাথে আমাদের একটি প্লাস হিসেবে আমাদের মৌ চাষ শুরু হয়েছে। আমাদের বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে প্রায় পনেরোশো বক্স আমার জয়পুরহাটে স্থাপন করা হয়েছে এবং তার প্রতিদিনই প্রায় প্রতি বক্স প্রতি তিন থেকে চার কেজি, পাঁচ কেজি পর্যন্ত মধু কালেকশন হচ্ছে এবং স্থানীয় বাজারের চাহিদা মিটায় তারা বিভিন্ন মৌ যে কোম্পানিগুলো আছে তাদের সাথে যোগাযোগের মাধ্যমে তারা মানে মধু সেল করে দিচ্ছে। এবং
হলুদ মাঠের ওপর দিয়ে সূর্যাস্ত বা চাষিদের হাসিমুখ, স্থানীয় চাহিদা মিটিয়ে এই মধু বিভিন্ন কোম্পানির মাধ্যমে চলে যাচ্ছে সারা দেশে। সরিষার এই হলুদ বিপ্লব আর সোনালি মধুর সংমিশ্রণে জয়পুরহাটের অর্থনীতিতে বইছে নতুন হাওয়া।